আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। Taspia Collection আনকমন ডিজাইনের মোম বাটিক দেখাবো। তো দেখানোর আগে দোকান অ্যাড্রেসটি বলে দেবো। রেড কালারতে আমরা দেখা শুরু করব।
এটা হয়ে যাবে রেড কালার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে, একদম ভালো মানের একটা মোমবাটিক কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর কিন্তু এটা হবে একদম আনকমন ডিজাইন মধ্যে। এটা হবে বডির সামনের অংশটা খুবই সুন্দর কিন্তু। পিছনের অংশটা দেখাই দেবো আমরা এখন। এই যেটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা দেখেন, খুব সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাবেন। সামনে হচ্ছে সম্পূর্ণ এক হয়ে যাবে। আর সেলোয়ার ওড়নাগুলো দেখাই দেবো। এটা হবে হাতার কাপড়টা, আর সেলোয়ারটা পেয়ে যাবেন সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে আপনারা। আর ওড়নাটা পাবেন খুবই সুন্দর একটা ওড়না, একদম পাঁচ হাতের মধ্যে পেয়ে যাবেন। এই যেটা হয়ে যাচ্ছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন, একদম বক্স করা হয়ে যাবে ডিজাইনটা দেখেন। এই যেটা হচ্ছে ওড়নাটা। আরও কিছু কালার আছে, আমি প্রত্যেকটা কালার এবং কালেকশনগুলো দেখাই দিব আজকে আপনাদেরকে এই ডিজাইনের মধ্যে। এই যে ভিউয়ার্স, এটা হয়ে যাবে আপনার ঘিয়া কালার মধ্যে খুব সুন্দর একটা কালার পেয়ে যাবেন। এই যেটা হবে বডির সামনের অংশটা দেখেন, খুবই সুন্দর একটা কালার পেয়ে যাবেন, একদম নিখুঁতভাবে দেখাই দিচ্ছি আমরা, খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। অরিজিনাল মোমবাটিক কালেকশনগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর কিন্তু। এটা হবে ব্যাকপার্টটা, সালোয়ার, হাতা, আর এই যেটা হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন কিন্তু আপনারা। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। এই যেটা হচ্ছে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ বক্স করা হয়ে যাবে। এটার মধ্যে আরো তিনটা কালার আছে, আমি তিনটা কালার শো করে দেখাই দেবো। আর এগুলো প্রাইসটা পাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসের মাধ্যমে মাত্র পাঁচশো টাকা করে। পাঁচশো টাকা করে হলে এত সুন্দর সুন্দর মোমবাটিক কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। বাকি তিনটা কালার শো করে দিচ্ছি। এটা হবে জলপাই কালার, এটা হবে আপনার অ্যাশ কালার, আর এটা হবে ব্লু কালার। টোটালি পাঁচটা কালার হবে। এখানকার যেটাই ভালো লাগবে ওটা আপনি স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। এখন আরও কিছু ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার লাইট কালার মধ্যে ম্যাজিক বলের মতন ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। এই যেটা হবে বডির সামনের অংশ আপনার পার্পেল কালারের মধ্যে খুবই সুন্দর একদম আনকমন একটা কালার পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে জামাটা দেখেন, খুবই সুন্দর কিন্তু। এই যেটা হচ্ছে জামার সামনের অংশটা, পিছনের অংশটা দেখাই দিব, পিছনটা সেম হয়ে যাবে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু সামনে পিছে আপনার সেম হবে ডিজাইনটা, দেখেন খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। সেলোয়ার ওড়নাগুলো দেখাই দিব আমরা এখন। এটা হবে আপনার, এটা হবে সালোয়ারটা, সালোয়ারটা আড়াই গজ, হাতাটা পাবেন ফুল হাত, এটা হবে হাতাটা। আর এটা হবে ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে পাঁচ হাতের মধ্যে খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না কিন্তু। প্রাইসটা থাকবে মাত্র পাঁচশো টাকা করে। আরও কিছু কালার আছে, আমি প্রত্যেক কালার দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই ডিজাইনের মধ্যে আর একটা কালার আমরা খুলে দেখাই দিচ্ছি, অরেঞ্জ কালারটা দেখাবো আমরা। এই যেটা হচ্ছে আপনার জলপাই কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার।
যেটা হচ্ছে জামাটা দেখেন, খুব সুন্দর একটা জামা কিন্তু। এটা হচ্ছে জামার সামনের অংশটা, পিছনটা দেখায় দিব। এই যেটা হচ্ছে পিছনের অংশটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা, হাতা, আর এটা হবে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না। এই যেটা হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর কিন্তু ওড়নাটা। প্রাইসটা থাকছে মাত্র পাঁচশো টাকা। এটা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর মোমবাটি কালেকশনগুলো সবচেয়ে ভালো মানের, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রসেসিং করা মাল কিন্তু আপনার। এটা হবে ব্লু কালার, অ্যাশ কালার, আর এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, এটা হবে রেড অরেঞ্জ। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। আরও কিছু ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন দেখাই দিচ্ছি। এটা হবে আপনার রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার পেয়ে যাবেন। এই যে বিয়স, এটা হয়ে যাবে আপনার রেড কালার মধ্যে খুব সুন্দর একটা কালার পেয়ে যাবেন। এটা হবে জামার সামনের অংশটা খুব সুন্দরভাবে হয়ে যাবে এটা, আর পিছনের অংশটা সেম পেয়ে যাচ্ছেন। এটার সাথে আমরা সেলোয়ার ওড়নাগুলো দেখাই দিব এখন। এই যে এটার সাথে এটা হবে সেলোয়ারটা, আর এটা হবে হাতাটা, আর এটা হবে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর এক ওড়না আপনারা পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এখন এটার মধ্যে আরেকটা কালার দেখা দিচ্ছি, লেমন কালারটা দেখাই দেবো আমরা এখন। এটা হচ্ছে আপনার লেমন কালারটা, খুব সুন্দর একটা কালার। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, দেখতে যেমন সুন্দর বাস্তবে কিন্তু সুন্দর কালার এটা। আসলে প্রত্যেকটা কালারে আপনাদের ভালো লাগবে, যে ভালো লাগে এই কালারগুলো। আর আপনাদের জন্য সবসময় আমরা কিছু ভালো মানের কালেকশন নিয়ে হাজির হওয়ার সবসময় চেষ্টা করি। কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম মনের মতন একটা কালার পেয়ে যাবেন আপনারা। ব্যাকপার্টটা সেম হয়ে যাবে। এটার সাথে আমি সেলোয়ার ওড়নাগুলো দেখাবো। এটা হবে সেলোয়ার, এটা হবে হাতা, আর এটা হবে ওড়নাটা দেখেন। এই যেটা হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না পাবেন আপনারা। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। পাঁচশো টাকা করে হলে এত সুন্দর সুন্দর ভালো মানের কিছু মোমবাটিক কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো নিতে হলে অবশ্যই আপনার তাসপিয়া কালেকশনে যোগাযোগ করবেন। এর বাইরে আরও তিনটা কালার আমরা শো করে দিচ্ছি। আপনার কফি কালার, আপনার ইয়েলো কালার, আর হচ্ছে রেড কালার। টোটাল পাঁচটা কালার হবে। আর একটা ডিজাইন দেখাই দিচ্ছি, লাস্ট একটা ডিজাইন দেখাবো। আসলে প্রত্যেকটা ডিজাইনে আপনাদের মনের মতন কি পছন্দের কিছু কালেকশন হয়ে যাবে। এই যেটা হচ্ছে আর একটা ডিজাইন দেখেন, দুই কালার শেডের মধ্যে পেয়ে যাবেন মোমবাটিকগুলো। অরিজিনাল ভালো মানের কিছু মোমবাটিক কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের তাসপিয়া কালেকশনে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রসেসিং করা। সবসময় আপনাদেরকে আমরা কিছু ভালো মানের কালেকশন দেওয়াই চেষ্টা করি। আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। এক কস রং উঠবে না ইনশাল্লাহ, এই গ্যারান্টিটা দিয়ে দিব আপনাদেরকে। আর এটা হবে ওড়নাটা দেখেন, একদম পাঁচ হাতের মধ্যে পেয়ে যাবেন ওড়নাটা মাত্র পাঁচশো টাকা করে। পাঁচশো টাকা করে হলে এত সুন্দর সুন্দর অরিজিনাল ভালো মানের কিছু মোমবাটিক কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার রিটেল আনতে গেলে কিন্তু আপনার সাতশো পঞ্চাশ টাকা লাগবে, আর আমাদের এখানে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সরি মাত্র পাঁচশো টাকা। এটা সম্পূর্ণ হোলসেল প্রাইস আমাদের পাঁচশো টাকা। এটার মধ্যে আরও কিছু ডিজাইনের কালার আছে, আমি প্রত্যেকটা কালার দেখানোর চেষ্টা করব।
এটা হবে এই যে এটা হবে আপনার রেড আর টিয়া কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সম্পূর্ণ নতুন কালার হবে এটা। প্রাইস কিন্তু আবারও বলে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। আর ভিডিওর মাধ্যমে যেটাই ভালো লাগবে ভিউয়ার্স ওটা কিন্তু আপনার স্ক্রিনশটের মধ্যে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে পাবেন হোম ডেলিভারি, ঢাকার বাইরে পাবেন কুরিয়ার মাধ্যমে ডেলিভারি আপনারা। এই যেটা হচ্ছে জামাটা দেখেন, আর এটা হবে সেলোয়ার হাতা, আর এটা হবে ওড়নাটা দেখেন। আর ভিউয়ার্স যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি বাজিয়ে রাখবেন, সেক্ষেত্রে নিত্য নতুন আপডেট ভিডিওটা সবার আগে পেয়ে যাবেন। আর দোকানের অ্যাড্রেসটি আমরা বলে দেবো, এটার মধ্যে আর তিনটা কালার আছে, তিনটা কালার শো করে দিচ্ছি আপনার রেড অ্যাশ, ব্লু কমলা আর আপনার লেমন অরেঞ্জ, টোটালে পাঁচটা কালার, দুইটা খুলে দেখাইছি আর বাকি তিনটা কালার শো করে দিলাম। আর দোকানের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি, আমাদের দোকানের নামটা হয়ে যাচ্ছে তাসপিয়া কালেকশন, সুবাস্ত এরোমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর হচ্ছে দুশো আটত্রিশ। আর ফোন নম্বরটা হয়ে যাবে zero one nine eight five one six two five zero four. এটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে ভিউয়ার্স, এটাতে কন্ট্যাক্ট করলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।